প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি অবিশ্বাস্য একটি জিনিস নিয়ে হাজির হয়েছি। আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না নিজেকে যে কি ঘটনা ঘটছে। আমার পূর্বে ভিডিওতে আমি আনলক লাইফ হেল্পের একটি ভিডিও দিয়েছি, যেখানে বলেছি মাত্র দুটো রেফার করলেই আপনার গ্লোবাল ইনকামের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হবেন। গ্লোবাল ইনকামটা কিন্তু এআই এর মাধ্যমে আসবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে আপনার এটি আসবে। আমি আজকের এখানে আপনাদেরকে স্রেফ দুটি জিনিস দেখাবো। দুটি জিনিসের মধ্যে প্রথম একটি বিষয় হচ্ছে যে আইডিগুলোর কথা আমি বলেছি যে আপনি যদি গ্লোবাল পুলে থাকেন এবং গ্লোবাল পুল থেকে ইনকাম নিতে চান, তাহলে যে রেফারগুলো আপনার স্বয়ংক্রিয়ভাবে এআই নিয়ে আসবে সেটা কেমন, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। কারণ হচ্ছে এই যে স্লাইডটি, এই স্লাইডটি অনেকেই বুঝতে পারেননি, আর বুঝতে না পারার কারণে তারা একটু ভুল কথা বলছেন, অর্থাৎ ভুলভাবে চিন্তা করছেন। এই চিন্তাটাকে একটু সহজ করা আর একটু সুন্দর করে দেওয়াই আমার কাজ, আমি সেই কাজটাই করছি। যেমন ধরেন আমি বলেছিলাম যে দুটো স্পন্সর হলে আপনার আর্নিং $20, আর সেই $20-এর আর্নিং থেকে আপনার $15 যাবে হেল্পে, আপনি পাবেন $5। এই যে বিষয়টা, এই বিষয়টাই আসলে একটু বোঝা দরকার, একটু সহজ করে এটা বোঝা দরকার। যে কথাটি আমি বলেছি সেই কথাটার অর্থ কী সেটা আপনাকে বুঝতে হবে। আর সেই বোঝাটা হচ্ছে এই যে 10 × 2 যে আইডির কথা বলেছি, এটা কিন্তু $11-এর একটি আইডি, যেখান থেকে $1 কোম্পানি তার ঘরে নিচ্ছে, বাকি $10 100% বন্টন করছে সেই আইডি। অর্থাৎ দুটো যারা একটা আইডি করে দুটো স্পন্সর করেছে, এইরকম দুইটা আইডি যখন আপনার সাইডে চলে আসবে, এআই আপনার সাইডে নিয়ে চলে আসবে, তখন আপনার ইনকামটা হবে $20। এই $20-এর মধ্যে $15 চলে যাবে গ্লোবাল হেল্প, অর্থাৎ গ্লোবাল ইনকামের যে পুল, সেই পুলে। আর $5 আপনাকে দেবে হচ্ছে আপনি যেটা তুলে নিতে পারবেন, অটো এটা উইথড্র হয়, এটা আপনাকে তুলতে হবে না, অটো আপনার ওয়ালেটে চলে যাবে, আপনি পেয়ে যাবেন। এখন কথা হলো যে আপনি বলতে পারেন যে আমার ইনকাম আসলে ছিল $20, আমি পাইলাম মাত্র $5, বাকি $15 আমাকে দিতে পারতো। তাহলে হয়তো কি যে এখানেই আপনার ইনকামটা থেমে যেত। ইনকামটা যাতে না থামে তার জন্য যে কাজটা করেছে সেটা হলো ওই যে $15, এই যে $15, এইটা দিয়ে আপনাকে পরবর্তী লেভেলের এন্ট্রিটা কমপ্লিট করেছে। এই দেখেন 15, এটা দিয়ে আপনার এন্ট্রিটাকে কমপ্লিট করেছে।
এখন কমপ্লিট করার পরে এখন কি বলেছে, বলেছে যে আপনার যদি 4টা আইডি আপনার নিচেই চলে আসে, এটা নিয়ে আসবে কে? আপনি আনবেন না, আপনাকে কেউ এনে দিবে না, আপনাকে কেউ স্পন্সর দেবে না, কেউ কিছু করবে না, কোম্পানি দিবে না, এটা দিবে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তার যে রোবটটি রয়েছে সেই এখানে নিয়ে আসবে। কিভাবে নিয়ে আসবে? যারা এরকম এই $20-এর মধ্যে $15 নিয়ে এসে হেল্পিং পুলে গেছে, এই রকম আইডি, অর্থাৎ $15 কমপ্লিট করতে কী লেগেছে আপনার? দুইটা আইডি স্পন্সর যারা করেছে, একটা আইডি নিয়ে দুটো স্পন্সর করে একটা আইডি ক্রিয়েট করেছে, মানে গ্লোবাল পুলে যাওয়ার জন্য আপনার যে যোগ্যতা সেটা হলো আপনাকে একটা আইডি ওপেন করে তার নিচেই দুটো রেফার করতে হবে। এখন এই দুটো রেফার আপনি নিজেও আইডি নিয়ে নিতে পারেন, কাউকে দিয়ে করাতেও পারেন। এই যে স্পন্সর করলেন যখনই, তখন আপনি গ্লোবাল পুলে চলে গেলেন, আর গ্লোবাল পুল আপনাকে ইনকামটা দিবে। ঠিক এই রকম আইডি যখন আপনার এখানে 4টা আসবে, কত ডলারের? $15-এর। $15-এর একটা আইডি হতে তাহলে কয়টা লেগেছিল? $11-এ, অর্থাৎ $10 যদি ধরি তাহলে দুইটা স্পন্সর করার কারণে আপনি $15 হেল্পিং পুলে গেছিল। ঠিক এই $15 এইরকম এইখানে যখন আপনার 4টা আইডি আসবে, এখানে যখন 4টা আইডি আসবে তখন আপনার ইনকাম হবে, দেখেন এই 15 গুণ 4, 4 15 60, 60 হলে এইখান থেকে $50 আপনার চলে যাবে আবার গ্লোবাল হেল্পে, অর্থাৎ ওয়ার্ল্ড পুলে চলে গেল, এবং ওখান থেকে আর যে $10 থাকলো সেটা আপনাকে কোম্পানি দিয়ে দিবে। এটা যখনই দিবে স্বয়ংক্রিয়ভাবে আপনার আইডিতে উড্ড হবে। এখন কথা হচ্ছে এই জায়গাটুকুর মধ্যে যদি আমি আপনাকে বলি যে আসলে আপনি প্রশ্ন করতেই পারেন যে আসলে কি এটা দিবে না দিচ্ছে, কাউকে দিয়েছে, তাহলে একটা এক্সাম্পল আমরা দেখে আসি দিচ্ছে কিনা। তো একটা জায়গাতে আমি নিয়ে যাই আপনাকে, এই আইডিতে নিয়ে আসলাম। দেখেন এই আইডিটার টোটাল স্পন্সর হচ্ছে অ্যাক্টিভ টিমে আছে 10 জন, অ্যাক্টিভ ডিরেক্ট সে স্পন্সর করেছে 10টা। ওকে, দুটো জায়গায় সে 10টা করেছে, নো প্রবলেম, বেশি করেছে বেশি ইনকাম করেছে, স্পন্সর ইনকাম তার বেশি হয়েছে। বাট এখন দেখেন এখানে বলেছে হেল্প রিসিভ, তার মানে আমি যেটা বলেছিলাম যে আপনার যখন গ্লোবাল পুলে যে আইডিগুলো যাবে, ফার্স্ট লেভেলের কথা বলছি, যেখানে $15 যে জায়গায় 4টার কথা বলেছিলাম, যখন হয়ে যাবে তখন আপনাকে দেবে কত বলেছিলাম, সেটা আপনাকে বুঝতে হবে যে সেটা আপনাকে $60 দিবে। $60 থেকে $50 নিয়ে যাবে পরবর্তী লেভেলে এন্ট্রির জন্য, আর $10 আপনি পাবেন। তো আমরা একটু দেখি নিচের দিকে যে আমি সেটা পেয়েছি কিনা। এখন এখানে এসে দেখেন বলছে হেল্প রিসিভ, এই যে হেল্প রিসিভ যতক্ষণ পর্যন্ত একটা লেভেলের ইনকাম আপনার না দেবে ততক্ষণ পর্যন্ত আর একটা লেভেলের ইনকাম কিন্তু আপনার আইডিতে কখনো শো করবে না। তো হেল্প রিসিভে 15 গুণ 4 ছিল, অর্থাৎ 15 15 করে 4টা ছিল। এখন দেখেন যেহেতু 15 15 4টা করে $60 দিয়েছে এবং সেখান থেকে আমি $10 পেয়েছি, $50 দিয়ে পরের আইডিতে আমাকে এন্ট্রি করেছে। আসেন তো দেখি এন্ট্রি $50 করে করেছে কিনা। দেখেন এখানে বলেছে যে $50 আইডি আপনার এখন পেন্ডিং কয়টা, 8টা, পেন্ডিং 8টা। তার মানে যদি $15 এই আইডি 4টা আমার কমপ্লিট না হতো তাহলে আমি পরের লেভেলে $50 এন্ট্রি পাইতাম না। অলরেডি পেয়েছি, তার মানে আমার ইনকামটা দিয়েছে। তো আসেন দেখি যে আসলে দিয়েছে তো বলছি, এখানে দেখলাম একটু ভিতরে দেখি আমরা একটু পেমেন্ট হিস্ট্রিতে যাই। পেমেন্ট হিস্ট্রিতে গেলে দেখেন এইখানে একটু নিচের দিকে আসেন, আজকে দেখেন আজকের ডেটটাও আপনাকে একটু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আজকে হচ্ছে 1/6/24, 1/6/24, 1/6/24, 1/6/24, 4টা $15 কমপ্লিট হয়েছে। 4টা থেকে আমার কত দিয়েছে, $2.5 করে, আড়াই আড়াই আড়াই, চার আড়াই কত, $10। আমি আগেও বলেছি $10, তাহলে $60 থেকে 10 আমাকে দিয়ে দিল। আর কি হলো, $50 ওখানে আমাকে এন্ট্রি করালো। এখন দেখেন এখানে কি বলছে, এখানে বলছে পেইড, মানে এই যে চারটে চারটে কিন্তু পেইড, কবে পেইড তার তারিখ এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তারিখগুলো দেখাচ্ছে। ট্রানজ্যাকশান আইডি, তারা যে আইডিতে ট্রানজ্যাকশান করেছে, এই যে ট্রানজ্যাকশান অ্যাড্রেস, এটা কিন্তু আমার বাইন্যান্সের অ্যাড্রেস। এবং যদি আপনি এটাকে আরও কঠিনভাবে যদি মনে করেন যে আসলে দিয়েছে কিনা, তাহলে এখানে ক্লিক করলে আপনার প্রতিটা ট্রানজ্যাকশানের ডিটেলস এখানে দেখাচ্ছে। দেখেন এখানে ডিটেলস, আমি যে বলেছি না একটা $2.5 করে দিয়েছে, তাহলে 4টাতে দিলে আমার $10 দিয়েছে। এইখানে প্রতিটা ট্রানজ্যাকশানের ডিটেলস আপনার রয়েছে, আপনি এখান থেকে এটা দেখতে পারেন। তাহলে কতটা স্বচ্ছ এবং কথা সত্যি যেটা, সেটা হলো যে হ্যাঁ এরা যে দেয় সেই সত্যিটা আমি আপনাকে দেখালাম। এখন দেখেন আমার এখানে তাহলে কি পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিংটা দেখাচ্ছে কিন্তু এখন আমাকে $50 করে যে পেন্ডিং সেটা কিন্তু দেখাচ্ছে। $50 করে কয়টা লাগবে আমার, 8টা লাগবে। দেখেন $50 করে আমার পেন্ডিংয়ে আছে কয়টা, 8টা। এখন আমরা একটু ওই স্লাইডে ফিরে যাই, আমরা স্লাইডে ফেরত আসলাম। এখানে দেখেন এখন কি বলছে, যদি $50 আমার 8টা কমপ্লিট হয় তাহলে আমি টোটাল কত পাবো, $400। $400 থেকে $300 আমার নেক্সট পুলে, নেক্সট লেভেলের ইনকামের জন্য চলে যাবে। আর $100 আমি আমার ঘরে আসবে, আমার বাইন্যান্সে অটো আসবে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আমাদের বুঝতে ভুল হচ্ছে যে আপনি হয়তো ভাবতে পারেন $11 আইডি যদি আমি 32টা কমপ্লিট করে দিই তাহলে আমি $1,12,000 পেয়ে যাব।
তো এই কথাটাই কিন্তু ঠিক না, এই কথাটা বুঝতে হবে। বুঝতে হবে মানে একটু সহজ করি, সেটা হলো আপনার এখানে যে 16টা 32টা এই যে আইডিটা, এর আগের লাইনে হেল্পে যে অ্যামাউন্টটা রয়েছে ওই অ্যামাউন্টের আইডি আসতে হবে। অর্থাৎ $3500 আইডি যখন আমার ডাউনে এআই 32টা এন্ট্রি করাতে পারবে, সবাইকে দেওয়ার পরে স্বয়ংক্রিয়ভাবে এন্ট্রি হবে, রোবট কাজ করবে, এখানে কোম্পানির কোনো হাত নেই, তখন আমি এই অ্যামাউন্টটা $1,12,000 অ্যামাউন্টটা পাবো। এখন সহজ করে একটা কথা বলি, সেটা হলো ইনভেস্টমেন্ট। আমি 3টে আইডি করেছি, 3টে আমার, দুটো আমার নিজের রেফার আর একটা আমার মাদার আইডি। সেখানে আমার কস্ট ছিল কত? সেখানে আমার কস্ট ছিল $33, আর 33 সেন্ট করে কস্ট দিলে আরও $1, তাহলে $34 আমি কস্ট করেছি। বিনিময়ে আমি কি পেয়েছি? আমি সাথে সাথে $5 পেয়েছি। তাহলে 5 যদি আপনি বাদ দেন তাহলে $29 আমার ইনভেস্টমেন্ট রয়েছে, যার এগেনস্টে আমি আজকে আবার পেয়ে গেলাম কত? আরও $10। তাহলে $10 যদি পাই, তাহলে এখন 29 থেকে 10 বাদ দিলে $19 এখন আমার আছে, যেটা আপনি রিস্ক মনে করতে পারেন যে আপনার যদি এই কোম্পানি বন্ধ হয় তাহলে এটা রিস্ক। এখন দেখেন যদি আমি পরের ইনকামটা পেয়ে যাই তাহলে কিন্তু $100 পাবো। আমার তাহলে কত ইনকাম? ইতিমধ্যে অনেকেই পেয়েছে এবং পাচ্ছে। এই যে জায়গাটা আপনাকে খুব সহজে হিসাব করতে হবে, হেল্প কথাটা যেখানে লেখা আছে এই স্লাইডের আইডি অনুযায়ী এই আইডিগুলোকে বর্ণনা করে। এখানে যে 16টা আইডির কথা বলা হয়েছে, 16টা আইডি আসলে কত আইডি, সেই আইডিটা হচ্ছে হেল্পে চলে যায় আমরা আগের লাইনে 50, 50-এর হেল্প পুলে যারা আসে $50 করে হেল্প পুলে যাদের থেকে কেটে সেকেন্ড লেভেল এন্ট্রি করেছে বা তারপরের লেভেল এন্ট্রি করেছে, সেই আইডিগুলো যখন আমার 16টা হবে তখন আমি এটা পাবো। ঠিক এভাবে যখন আমার 32টা কত ডলারের আইডি হবে, সেটা হলো $4,800-এর মধ্যে হেল্পে আছে 3,500। $3,500 আইডি যখন 32টা আমার এখানে আসবে তখন আমার ইনকাম হবে $1,12,000। তো ভিডিওটা আসলে এই জন্য বলা বা এই জন্য করা, সেটা হচ্ছে যে আমরা সবাই এই স্লাইডটাকে একটু ভুল বুঝে ফেলেছি, সেই ভুলটাকে শোধরানোর জন্যই আমি কথাগুলো বললাম। আশা করি বুঝেছেন। জায়গাটা খুবই চমৎকার। স্রেফ একটা আইডি করে তার নিচেই আপনি দুটো স্পন্সর আপনার নিজেরই দিয়ে দেন, দিয়ে আপনি চুপচাপ বসে থাকেন, দেখেন আপনার ইনকাম হয় কিনা। হবেই এবং হচ্ছে, অনেকেই পাচ্ছে, অনেক বড় বড় ইনকাম করছে। আপনি কি বলবো আশ্চর্য হবেন, আপনি এক্সাইটেড হয়ে যাবেন যে যখন আপনার এই ইনকামগুলো আসতে থাকবে। আমাদের কিন্তু অনেকেরই দেখেছি আসছে, আমি নিজেও আমার একটা আইডিতে গিয়ে আপনাকে দেখালাম। তো এরপরে আর কথা থাকে না, আসলে যদি দেখে না শেখেন তাহলে আপনি ঠেকেও শিখবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে আপনি আপনার টিমের মধ্যে শেয়ার করতে পারেন, তারাও এটা বুঝে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে রিকোয়েস্ট রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।